ওয়ান টাইম ঔষধ খাবার পরে যদি আপনি সহবাস না করেন, সেক্ষেত্রে কি আপনার লিঙ্গের, গোপনাঙ্গের, অন্ডকোষের বা তলপেটের কোনো রকম ক্ষতি হতে পারে কিনা এবং এর কারণে আপনার কোনোভাবে ব্রেইন, লিভার, কিডনি এগুলো ধ্বংস হচ্ছে কিনা, এই বিষয় নিয়ে বেশ কিছু ভুল ধারণার আমরা আজকে ব্যাখ্যা দিব। অনেক সময় দেখা যায় যে বিবাহ পরবর্তী সময়ে অনেকের এক সপ্তাহ বা এক মাস পর্যন্ত বিভিন্ন রকম উত্থানজনিত জটিলতা দেখা দিতে পারে। এই কারণে কিন্তু আমরা অনেক সময় সিলডেনাফিল বা টাডালাফিল এই জাতীয় গ্রুপের ওষুধগুলো রোগীদেরকে দিয়ে থাকি। এই ওষুধগুলোকে অনেকে বাজারে ভায়াগ্রা বা ওয়ান টাইম ওষুধ নামেও কিন্তু চিনে থাকেন এবং নিজেদের প্রয়োজনে অনেক সময় ফার্মেসি থেকে কোনো বিশেষ দিন বা বিশেষ সময় উদযাপনের জন্যে, সময় বেশি পাবার জন্যে এবং ভালো সেক্সুয়াল এক্সপেরিয়েন্সের জন্যে নিজেরাই নিজেদের প্রয়োজন অনুযায়ী ফার্মেসি থেকে কিনে খেয়ে থাকেন। তো সেক্ষেত্রে অনেকের ভেতরে একটা ভুল ধারণা থাকে যে কেউ যদি ওয়ান টাইম ওষুধ দেখা যায় মাসে একবার বা বেশ দুই মাস তিন মাস অন্তর অন্তর একবার দুইবার খেয়ে থাকে, সেক্ষেত্রে তার কোনো রকম পার্মানেন্ট সেক্সুয়াল ড্যামেজ অথবা কোনো রকম পার্মানেন্ট লিভার কিডনির ক্ষতি হচ্ছে কিনা। তো যে বিষয় নিয়ে আসলে কথা বলতে চাচ্ছিলাম যে নতুন বিবাহের পরে যখন কারো ভেতরে এরকম উত্থানজনিত সমস্যা হয়, তখন কিন্তু আমরা এই জাতীয় ওষুধগুলো তাদেরকে সাপোর্টিভ হিসেবে দিয়ে থাকি, কারণ এটা কখনোই কোনো পার্মানেন্ট যে উত্থানজনিত সমস্যা এগুলোকে নির্দেশ করে না। নতুন বিবাহ, নতুন শারীরিক সম্পর্কের জন্য, সাময়িক সমস্যার জন্য আমরা এই সাময়িক চিকিৎসাটা দিয়ে থাকি। বিষয়টিকে আপনারা এমনভাবে নিতে পারেন যে যখন কোনো বিল্ডিং তৈরি করা হয় তখন এটাকে আমরা সাপোর্ট দেওয়ার জন্যে ঢালাই এবং ছাদ শক্ত হওয়া পর্যন্ত কিন্তু বিভিন্ন রকম বাঁশ বা খুঁটির সাপোর্ট দিয়ে থাকি, এবং যখন এটা শক্ত হয়ে যায়, বিল্ডিংটা কমপ্লিট হয়ে যায়, তখন কিন্তু আর এই সাপোর্টগুলোর প্রয়োজন পড়ে না। এই ওষুধগুলোও কিন্তু আপনার শরীরে এই একইভাবেই কাজ করে। তবে যদি আপনার ভেতরে দীর্ঘদিন এই ঔষধ খেতে খেতে এর উপরে আসক্তি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু ঔষধ বন্ধ করবার পরে আপনার ভেতরে একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন আসবে যে এখন আর আমি ওষুধ খাচ্ছি না, আমি দুর্বল হয়ে যাচ্ছি। সেক্ষেত্রে কিছু ফিজিওলজিক্যাল এবং কিছু সাইকোলজিক্যাল অর্থাৎ শারীরিক এবং মানসিক দুই রকম প্রভাবে কিন্তু আপনার ভেতরে এমনটি মনে হতে পারে যে আপনার সেক্স পাওয়ার আগের থেকেও আরও কমে এসছে। বাস্তবে কিন্তু এই জিনিসটা যেহেতু লিভার এবং কিডনি দিয়ে ওয়াশ আউট হয়ে শরীর থেকে বের হয়ে যায়, সেক্ষেত্রে এই বড় ধরনের ক্ষতির কিন্তু আপনার ভেতরে আসার সম্ভাবনাটা কম। তবে খুব কম সংখ্যক মানুষের ক্ষেত্রে কিন্তু এই জাতীয় সমস্যাটা আসলেও আসতে পারে, একেবারে যে হবেই না বিষয়টি এমন নয়। তো এই ওয়ান টাইম ওষুধের ভেতরে আরেকটা যে ভুল ধারণা আমাদের ভেতরে আছে সেটা হচ্ছে ওষুধ খেলেই আধা ঘন্টা, এক ঘন্টা বা দুই ঘন্টার ভেতরে আমাদের লিঙ্গ শক্ত হয়ে যাবে এবং এই শক্ত ভাবটা দীর্ঘ সময় পর্যন্ত থাকবে। আসলে আপনি যত পাওয়ারফুল সেক্সুয়াল ঔষধই খান না কেন, আপনার ভেতরে যদি কোনো রকম ফোর প্লে বা কোনো রকম উত্তেজনা তৈরিকারক স্পর্শ বা কোনো ভিডিও বা আপনি আপনার স্ত্রীর কাছে যদি না যান, সেক্ষেত্রে কিন্তু এই ওষুধগুলো আপনার লিঙ্গের উত্তেজনা তৈরি করবে না। অনেক কম মানুষের ক্ষেত্রে অতি সংবেদনশীলতার কারণে দেখা যায় আন্ডারওয়্যারের ঘষা বা প্যান্টের ঘষাতে কিন্তু লিঙ্গগুলো উত্তেজিত হতে পারে, কিন্তু এই ওয়ান টাইম ওষুধ খেলে অটোমেটিক যে আপনার লিঙ্গের উত্থান হয়ে যাবে এমন বিষয়টি কিন্তু খুব কম লক্ষ্য করা যায়। অধিকাংশ ক্ষেত্রেই কোনো না কোনো উত্তেজনা এবং আকর্ষণের পরবর্তীতে কিন্তু এই উত্থানজনিত ঘটনাটি ঘটে থাকে। বিশেষ করে আরও একটা কমন ভুল ধারণা হচ্ছে, ওয়ান টাইম ওষুধ খাবার পরে যদি সহবাস না করা হয় বা হস্তমৈথুন না করা হয়, সেক্ষেত্রে এই ঔষধগুলো আপনার অন্ডকোষকে জমিয়ে শক্ত করে ফেলতে পারে বা লিঙ্গের ভেতরে গুটি গুটি দানা বাঁধতে পারে। তো এই জাতীয় যাবতীয় প্রকার ভুল ধারণাগুলো আশা করা যায় আপনার ভেতর থেকে দূর হয়েছে, কারণ এগুলো লিভার এবং কিডনি দিয়ে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার পরবর্তীতে কিন্তু পুরোপুরি রূপে পরিষ্কার হয়ে বের হয়ে যায়। তবে চেষ্টা করবেন এই ওষুধগুলো ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবার এবং নিজে নিজে আগ্রহী হয়ে এই ওষুধগুলো খাওয়া থেকে নিজেদেরকে বিরত রাখবেন। আল্লাহ হাফেজ।